এসেছি আল্লাহর রহমতে আপনাদের এই একটা ফুলের বাগানে ফুলের পরিবেশ কি আর কি কি জাতের ফুল আছে এটা আপনাকে জানানোর জন্য আমরা এখন ফুল বাগানে আছি। এটা হচ্ছে খলসাখান্তি, থানা শাহজাহানপুর, জেলা হলে বগুড়া, শাহজাহানপুর থানা, শাহজাহানপুর উপজেলা। দেখি, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
আপনার নাম কি?
মোহাম্মদ আজাদুল ইসলাম।
আরে ভাইয়া মোহাম্মদ আজাদুল ইসলাম, তাই ফুলের পরিচর্যা করতেছে, গাছে হাত সাফ করে দিচ্ছে। মিল মালিকের নাম কি?
গোলাম রব্বানি।
মিল মালিকের নাম গোলাম রব্বানী।
হ্যাঁ,
আপনারা যে ফুলের এই জমিটা, এটা কতখানি জমি?
এই ষাট শতক।
ষাট শতক, মানে দুই বিঘার কাছাকাছি।
হ্যাঁ, হ্যাঁ, দুই বিঘা আছে।
আচ্ছা, এই ফুলটা আপনারা যে চাষ করতেছেন, এটা কতদিন পর পর এই ফুলটা উঠেন আপনারা?
হুম, প্রতিদিন।
প্রতিদিন ফুল তোলেন?
হ্যাঁ, প্রতিদিন সকালে
তুলে ফুলটা কি এখান থেকে আপনাকে নিয়ে যায় না আপনাকে যা দিয়ে আসা লাগে বগুড়াতে?
ওখান এখান থেকে নিয়ে যায়, গাড়ি আসে।
নিয়ে যায়। কি রকম ফুলের রেট পান আপনাকে, তাতে কি খরচা দিয়ে লাভ হয় নাকি?
অবশ্যই আপনার মধ্যে খরচা মধ্যে ধরেন যে আপনার তিন টাকা দুই টাকা পিস পাইকারি বিক্রি হয়।
বুঝছি, এখন ঈদের সময় একটু দাম বেশি হয়, এখন সর্বনিম্ন বাজার দুই টাকা দেড় টাকা এরকম থাকে।
হ্যাঁ, এর একটু দাম বেশি হয়। দু দুই টাকা তিন টাকা, হ্যাঁ।